নমস্কার বন্ধুরা, চলে এসেছি একদম রাত নটা পেরিয়ে গেছে, এখন সাড়ে নটা বাজে। আর রেডি হয়ে গেছি একই কালারের মা মেয়ে কালার ম্যাচিং। তো কোথায় যাচ্ছি আমরা অবশ্যই সঙ্গে থাকুন। এখন যাচ্ছি মেলাতে। আর সেদিনকে প্রথম একদম বসেছিল, তাই ঠিকঠাক করে আপনাদেরকে শেয়ার করতে পারিনি, দোকানপাট সেইভাবে না। তো এখন কিন্তু যাচ্ছি আজকে শুধুমাত্র আপনাদের জন্য। আবার যাব একদিন পিওর এক্সাম শেষ হলে সবাইকে নিয়ে। তো যাই হোক, আপনাদেরকে শেয়ার করব বলে এখন সাড়ে নটার সময় বেরিয়ে এলাম। আর রান্না আমি করে নিয়েছি, রান্না করে নিয়েছি এই মাত্র সব কিছু করে তারপরে যাচ্ছি শুধু আপনাদের জন্য। তো চলুন, দেখা যাচ্ছে মেলাতে, সঙ্গে থাকুন।
দেখুন বাচ্চাদের কত সুন্দর এখানে করেছে জল দিয়ে, বেশ ভালো লাগে। শহর বাজারে তো বাচ্চারা জল পায় না, তাই এইভাবে জলে খেলতে কিন্তু বেশি পছন্দ করে। তো পিউও দেখছিল, পিউর ফ্রেন্ড ছিল সেখানে। আর এখানে একটা দোলনা দেখুন, এটাও কত সুন্দর ট্রেন সাইডে। পিউকে বলা হলো ট্রেনে বসতে, পিউ না বলছে। ওকে যেইগুলো বসা বলা হচ্ছে ওর ওইগুলোতে না, আর যেইগুলো না বলা হচ্ছে সেটা মানে বসবে না, গেম খেলবে। তো এইখানে দেখুন ট্রেনে ভূত বাংলা, এখানে এরোপ্লেনের মতন। মেলা মানেই তো বুঝতেই পারছেন। আর সাইডে নাগরদোলাও আছে। এগুলো সব ডিস্কো, ডিস্কোটা এই মুহূর্তে বন্ধ আছে, কেননা বেশিরভাগ বাচ্চাদের এখানে এক্সাম হচ্ছে ওর জন্য। দেখুন পিউ দেখছে, এগুলো কিন্তু বসছে না। আর এগুলো তো ছোট বাচ্চাদের, বাকি যেগুলোতে বলছে সে সেই বন্দুক নিয়ে গেম খেলবে, মানে যে ছোট ছোট বেলুন থাকে সেইগুলোকে ফাটানোর জন্য। তো দেখুন এগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এই যে এইগুলোতে পঞ্চাশ টাকাতে দশটা বেলুন ফাটাতে হবে, তার বিনিময়ে যদি কিছু দিত তাহলে ঠিক ছিল। শুধু সে গুলি ভরে দিবে, এ শুধু হাতের ফাটাবে, তাহলে কি লাভ? তো তার জন্য আমি বললাম কি ছেড়ে দে। এখানেও দেখুন সব কিছু শুধু গেম খেলা এগুলো।
দেখুন পিউ এখানে কি বলছে, এই যে এইখানে খেলবে, মানে সে গেম খেলবে। আর আমি বলেছি গেম না খেলে এইগুলোতে বসতে, কিন্তু এইগুলোতে আজকে বসবে না, এক্সাম শেষ হলে তখন সে বসবে। যাই হোক, পিউকে নিয়ে এলাম তার মতন কিছু খেতে। এইদিকে দেখুন এইখানে বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছে, মানে বাচ্চারা মজা করে ডান্স করছিল। আর এইখানে দেখুন কুইথ সব টকের জিনিস খাওয়ার, মুখরোচক দারুণ। এই দেখুন এখানে অনেক রকমের পান, আজকে সেইভাবে পান বেশি বানিয়ে রাখেনি, কেননা বলছে যে এখন তো এক্সাম চলছে, যত রাত হয় তত আসে সবাই। তো যাই হোক, এই যে একটুখানি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। দেখুন এখানে বেগের দোকান, মেলা মানে এগুলোই না থাকলে তো মেলা হবেই না, তাই না? তো সব কিছু দেখছিলাম। আর মেলাতে কিন্তু দ্বিগুণ দাম, যা জিনিস আমাদের এখানে জানা দাম তার থেকে দ্বিগুণ দাম। তো এখানে স্টেশনারি দোকানে এই যে জিজ্ঞেস করছিলাম, এগুলো পিউ জিজ্ঞাসা করতে বলছিল। এখানে কত সুন্দর, তো আলাদা কালার নেই, সে তো পিঙ্ক কালার পছন্দ করে, পিঙ্ক কালার নেই। আর এগুলো তো একটু আলাদা আলাদা সব রকমের দেখাচ্ছে, এই যে কত সুন্দর।
দেখুন এইখানে ফটো তোলার জন্য এটা কিন্তু বানানো হচ্ছে খড় দিয়ে, এটা শুধু ফটোকের জন্য, তাই আমরা ফটো তুলছিলাম। আর পিউ দেখুন ভিডিও করছিল, এই যে আমি দাঁড়িয়েছিলাম, তাকেও আমি একটু ভিডিও করে দিলাম। এই যে আমরা ফটোকের জন্য গিয়েছিলাম, ভিডিও করে দিয়েছে। সব রকম বই এই দোকানটা পরে বসেছে, তাই বইটা শেয়ার করলাম। সব কিছু মেলা মানেই তো বুঝতে পারছেন। দেখুন এইদিকে চলে এসছে এই যে চটপটা খাওয়ার জন্য, এখানে খাওয়ার জন্য এসেছে। আর সব সাইডে খাবারেরই দোকান, এগুলো সব সব খাবারের দোকান সাইডে। এবছর সেইভাবে মানে ইয়ে নেই, কারণ বাচ্চাদের এক্সামের জন্য মেলাটা এই অবস্থা হয়ে গেছে। কিন্তু শনিবার আর রবিবার বেশি। এখানে তো ঠাকুর আছেন, দূর থেকে মাঠটা ঘুরিয়ে একবার দেখিয়ে দিলাম। অনেক বড় খোলা মাঠ। আসলে কি ব্যাপার, এই যে বাচ্চাদের এক্সাম বলে বাচ্চারা আসতে চাইছে না। যদি এইটা আগে বা পরে হয় তাহলে, তবু আর দুদিন আছে এক্সাম আছে, তারপরে কিন্তু মেলাটা জমে যাবে, জমজমাট হয়ে যাবে। তো পিউ দেখুন তার মতন সে তার ঘুরছে, এটা ওটা নিবে বলছে, এইসব করছে পিউ। এই যে এখন বাইরে, গেটের বাইরে আমরা এখন চলে যাচ্ছি, গেটের বাইরেটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আশা করি ভালো লাগবে। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অন রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান আগে পৌঁছে যাবে। তো দেখুন এখন চলে যাওয়ার পালা আমাদের, চলে যাচ্ছি। আর এখানে আমাদের ফ্ল্যাটের একদম পাশাপাশি, প্রত্যেক দিন আমি এই পাশ দিয়ে স্কুলে যাই, ওর জন্য এতটা আমাদের আর মেলার প্রতি ইয়ে নেই, কারণ পড়াশোনা থাকলে ওইসবের ধান্দা। যাই হোক, এরা বাইরে বসে আছে কেন, এদেরকে ওইভাবে পয়সাটা দিতে হবে না, আর যারা ভেতরে আছে তাদের পয়সাটা কাউন্ট করে তারা। তো যাই হোক, আসার সময় জিলেপি নিয়ে নিয়েছি, আর পিউ তার মতন সেখানে খেয়েছিল। বাস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।